বেশি তাকাস নে, ধরে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
প্রত্যেকবার সিনেমায় সেই ধরনের গান নিয়ে আসি, এইবারের সিনেমাতেও নিয়ে এসেছি। বহুরূপীদের গান রয়েছে, ননীচোরা দাস বাউলের প্রথম অ্যালবাম, পরপর গান গেয়েছে ননী, তো সেইটা একটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা এবং পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমাদের যে সঙ্গীত মহল রয়েছে তাদের কাছেও একটা বড় জিনিস যে আজকে প্রথম বহুরূপী শিল্পী হিসেবে তার প্লেব্যাক গান আজকে মিউজিকে পাওয়া যাবে বহুরূপী সিনেমায়। আর একটা বড় জিনিস হচ্ছে যে ননীর গান এতটাই আমাদের কাছে বড় বড় হয়ে দাঁড়িয়েছে যে সেই অ্যালবাম অ্যাডভান্সে তার রাইটস বিক্রি হয়ে গেছে এবং জাংলি মিউজিক, বহুরূপী, আমার বস এবং উইন্ডোজের আগামী যে দুটি সিনেমা আছে তার আগাম সত্ত্ব তারা কিনে নিয়েছে রেকর্ড প্রাইসে। সেটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা বিরাট বিরাট ঘটনা।
প্রতি বছরের মতো এবছরেও পুজোতে এতগুলো ছবি রিলিজ, তার মধ্যে তোমার কি মনে হয় বহুরূপী কতটা দর্শকদের মনে জায়গা করে নেবে?
বহুরূপী মন মানুষকে আনন্দ দেবে, কতটা কি করবে সেটা তো কেউ বলতে পারবে না। মানুষের মনকে আনন্দ দেবে, চেষ্টা করব মানুষের মুখে হাসি আনবার। লোকেরা যাবে, এনজয় করবে, বাড়ির সকলকে নিয়ে যাবেন। আর যখনই দম্পতি যদি থাকেন একে অপরের দিকে তাকিয়ে থাকবেন আর তাকালেই জানবেন ননী বলবে
বেশি তাকাস নে, ধরে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
এতদিন ধরে দর্শকরা ডিরেক্টর হিসেবে তোমাকে পেয়ে এসছে, আর এবারে অভিনেতা, সেই জায়গাটাও দর্শক অলরেডি দেখে নিয়েছে। কিরকম কি রেসপন্স তুমি পেলে দর্শকদের?
এখনও তো যা রেসপন্স পেয়েছি সকলের অন্যরকম লাগছে, আমাকে দেখতে অন্যরকম লেগেছে। সেটা পাপিয়া, যে মেকআপ আর্টিস্ট পাপিয়া অন্যরকমভাবে আমাকে প্রেজেন্ট করেছে এবং আমার ধারণা যে আমাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা মানুষের ভালো লেগেছে। এরপর বাকিটা পুরোটা দর্শক দেখে বলতে পারবেন, পুরোটা সিনেমা দেখে বলতে পারবেন। এখনও অনেক কিছু আসা বাকি আছে, ট্রেলার আসা বাকি আছে, আরও অনেক ঝলক আসা বাকি আছে। পুরোটা দেখে finally eighth October cinema release করবে, গিয়ে দেখে আপনারা বলবেন যে কেমন লাগলো। একটু ননির গান আমরা শুনে নিই। হ্যাঁ ননি, প্রথমটা ওই ডাকাতিয়াবাসী শুরুতে শুরু।
হ্যাঁ। খালি ওই বাবা ছেলে পিলেদের মাসি হই, তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, বাবা খেচাক দম তাকাইছে।
ওই ওই পাড়ার বাচ্চুরিরা বউ চেনে না, তাই ব্যাংকে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আর আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, তাই তাকাইছে।
ওয়াও।